সালাম আলাইকুম গাইস, আজকে একটু সময় করে আমরা চলে আসলাম একটা গ্রামে, একটা ঘুরতে আসলাম। তো গ্রামের যে পরিবেশটা আসলে মানে না দেখলে হয়তো কি বুঝতে পারতো না যে গ্রামের এই সৌন্দর্যটা কত হতে পারে। তো দেখতে পারছেন এখানে একটা ছোট্ট খামার, এখানে আছেন অনেক ইসলাম, ওর একটা পেজ আছে, সবাই সাবস্ক্রাইব করে দেবেন। এবং এই যে আকাশ ও খোয়াবার এসব প্রেমিক, যে খামার বা এটা সেটা হাঁসের মনে হয় না,
ভিতরে ঢুকে।
হ্যাঁ এটা হাঁসের খামার, ঠিক আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আসলে গ্রামের দৃশ্য বলতে অনেক সুন্দর। এখানে আছেন আমাদের নবদাদা। তো আসলে সবাইকে নিয়ে একটু ঘুরতে চলে আসলাম গ্রামের একটু প্রকৃতি হাওয়া খেতে, ঠিক আছে। শহরে তো আমরা সবসময় থাকি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের যে গ্রামের মানে এই হচ্ছে গরুর মানে খেল খাওয়ার চারি, তাই না? এই যে পিচ্ছি, কিছু বলবা? কি অবস্থা, কেমন আছো তুমি? ভালো। এটা কিসের? এটা কি করো তুমি? কি করো তুমি? পড়াশোনা করো না মাদ্রাসায় পড়ো? মাদ্রাসায়, ভেরি গুড। একটা সূরা বলো তো, পারো না? নেক্সট টাইম ইনশাল্লাহ, ঠিক শিখতে হবে, হ্যাঁ। তো এদিকে বাচ্চারা দেখতেছে আমরা আসলে কি করতেছি এদিকে, ঠিক আছে। আসলে মানে ওরা খুব মনে মাটির মানুষ, গ্রামের মানুষ খুব মাটির মানুষ, এবং ওদের মন মানুষ খুব ভালো থাকে। ওইখানে আছেন আমাদের তৌহিদ মামা, সবার মাঝখানে গিয়ে পান খাচ্ছেন, ঠিক আছে, সবাই এদিকে আছেন। খুব সুন্দর একটা পরিবেশ।